আজ আমরা কথা বলবো অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়ে। মানে তার জীবনের গল্প, পর্দার আলোর ঝলমলের বাইরে তার যে ব্যক্তিগত লড়াই, উত্থান পতন, সেই সব আর কি।
হুম আর এই আলোচনাটা আমরা করছি শ্রাবন্তী পর্দার আড়ালে এক জীবনযুদ্ধের গল্প শিরোনামের একটা প্রতিবেদনের উপর ভিত্তি করে।
ঠিক।
আমাদের লক্ষ্যটা হলো শুধু একজন স্টার হিসেবে নয়, মানে বাস্তব জীবনে যে নানা ঘাত প্রতিঘাত সামলে উঠেছেন সেই মানুষ শ্রাবন্তীকে একটু কাছ থেকে দেখা। প্রতিবেদনটা যেভাবে দেখিয়েছে আর কি।
একদম। প্রতিবেদনটা শুরুই করছে তার একদম ছোটবেলা দিয়ে। জন্ম তো কলকাতায় তেরো আগস্ট উনিশশো সাতাশি, একটা মধ্যবিত্ত পরিবারে।
হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, মানে তার বাবা থিয়েটার করতেন, তো সেখান থেকেই হয়তো ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি একটা টান তৈরি হয়েছিল।
ও আচ্ছা, পারিবারিক প্রভাব আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। শুধু পড়াশোনা নয়, স্কুলে নাচ নাচ এসবেও নাকি বেশ আগ্রহ ছিল, পারদর্শীও ছিলেন।
এর মানে অভিনয়ের বীজটা বোনা ছিল আগে থেকেই। আর সেজন্যই কি এত কম বয়সে, মাত্র চোদ্দ বছর বয়সে প্রথম ছবি মায়ার বাঁধন, তাই না? উনিশশো সাতানব্বই সাল।
হ্যাঁ ঠিক। যদিও প্রতিবেদনটা বলছে তার আসল পরিচিতি বা মানে যাকে বলে ব্রেক থ্রু, সেটা আসে দু হাজার তিন সালের চ্যাম্পিয়ন দিয়ে।
ঠিক। তারপর তো একের পর এক হিট, ভালোবাসা ভালোবাসা, শিকারি, যোদ্ধা, ভয় পেও না, মানে প্রথম সারির নায়িকা হয়ে ওঠা।
একদম। আর প্রতিবেদনটায় একটা জরুরি বিষয় উল্লেখ করা হয়েছে, অনেকেই তো তার সৌন্দর্য নিয়ে কথা বলেন, কিন্তু তার অভিনয় ক্ষমতা সেটাও কিন্তু কম নয়।
হুম
যেখানে স্বপ্নের সূর্য আলো দেয়, ভালোবাসার হাওয়া বাঁচিয়ে রাখে জীবনকে।
আমাকে ওখানে নিয়ে যাবে?
বিশেষ করে এক্সপ্রেশন, যেভাবে আবেগ দিয়ে কথা বলেন, নাচ, আবার সংবেদনশীল চরিত্রগুলো ফুটিয়ে তোলা, এইগুলোই তাকে একটা আলাদা পরিচিতি দিয়েছে আর কি।
হ্যাঁ, মানে শুধু গ্ল্যামার নয়, অভিনয়ের জোরেও জায়গা করে নেওয়া।
ঠিক তাই। প্রতিবেদনটা বলছে তিনি সেটা প্রমাণ করেছেন।
তবে অভিনয়ের সাফল্যের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও তো বেশ আলোচনা হয়েছে, মানে প্রতিবেদনটিতেও সেটার উল্লেখ আছে।
হ্যাঁ আছে। যেমন ধরুন, পরিচালক রাজীব বিশ্বাসের সাথে তার প্রথম বিয়ে, তাদের ছেলে অভিমন্যু, সেই সম্পর্কটা টেকেনি।
হুম
তারপর মডেল কৃষাণ বিরাজ, পরে রোশন সিং, তাদের সাথেও বিয়ে এবং পরে বিচ্ছেদ।
প্রতিবেদনটা এগুলোকে জীবনেরই অংশ হিসেবে দেখাচ্ছে।
মানে কোনো পক্ষ না নিয়ে জাস্ট ফ্যাক্টসগুলো তুলে ধরা হয়েছে, তাই তো? জীবনের বিভিন্ন বাঁক, যেখানে ভালো মন্দ দুটোই থাকে।
একদম।
খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে।
কোনো রকম মতামত বা বিচার ছাড়াই। জীবনের আনন্দ, কষ্ট সব মিলেই তো জীবন।
এই ব্যক্তিগত জীবনের প্রভাব কি মানে ক্যারিয়ারেও পড়েছে? প্রতিবেদনটা কি বলছে? কারণ আমরা তো দেখেছি তিনি মাঝে মাঝে বিরতি নিয়েছেন।
হ্যাঁ, পেশাগত জীবনের ওঠানামার কথাও আছে। বিভিন্ন সময়ে সিনেমা থেকে ব্রেক নেওয়া, আবার ফিরে আসা।
সম্প্রতি ছবির সংখ্যা একটু কম, সেটার কারণ হিসেবে ব্যক্তিগত জীবন বা রাজনীতির কথা কি এসেছে?
ইশারা আছে, তবে খুব বিস্তৃত নয়। মানে প্রতিবেদনটা কোনো নির্দিষ্ট কারণকে নিশ্চিত করে বলছে না, জাস্ট সম্ভাবনার কথা উল্লেখ করেছে।
কিন্তু মূল ফোকাসটা কোথায়? মূল ফোকাসটা হলো, আমার মনে হয়, তার ঘুরে দাঁড়ানোর মানসিকতা, মানে এত কিছুর পরেও হাল ছেড়ে না দেওয়া। প্রতিবেদনটা এই ব্যাপারটাকেই মানে যোদ্ধা বা ফাইটার স্পিরিট হিসেবে দেখছে।
ইন্টারেস্টিং, মানে এত চ্যালেঞ্জ সামলেও এগিয়ে যাওয়া।
হ্যাঁ, এটাই ভাবার মতো। আর কিছু কম জানা তথ্যের কথাও আছে, যেগুলো পড়লে মানুষ শ্রাবন্তীকে আরেকটু বোঝা যায়।
ও, যেমন?
যেমন অভিনয়ের বাইরে নাকি ওর লেখার শখ আছে।
তাই নাকি?
হ্যাঁ, আর পশুপ্রেমী, বাড়িতে পোষ্য কুকুর আছে। মা হিসেবেও খুব যত্নশীল ছেলের প্রতি।
এগুলো বেশ অন্যরকম তথ্য। আর পছন্দের কিছু?
প্রিয় অভিনেতা শাহরুখ খান, আর খাবার বিরিয়ানি আর মিষ্টি, একদম টিপিক্যাল বাঙালির মতো আর কি।
হা হা, ঠিক। এই ছোট ছোট ডিটেলসগুলোই তো তারকা পরিচয়ের বাইরে মানুষটাকে চিনতে সাহায্য করে।
একদম। বর্তমানে তিনি কেমন আছেন সে বিষয়ে প্রতিবেদনটা বলছে, অভিনয়ের পাশাপাশি রিয়ালিটি শোতে বিচারক হিসেবে কাজ করছেন।
হ্যাঁ, টিভিতে তো দেখা যায়।
সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ, আর একই সাথে ফিটনেস, ট্রাভেল, নিজের পার্সোনাল গ্রোথ, এগুলোর দিকেও মন দিয়েছেন।
এটা হয়তো সেই ঘুরে দাঁড়ানোরই একটা অংশ, তাই না? নিজের উপর ফোকাস করা।
মনে হয় তাই।
তাহলে সব মিলিয়ে প্রতিবেদনটা শ্রাবন্তীকে শুধু একজন গ্ল্যামারাস তারকা হিসেবে দেখছে না, বরং পর্দার আড়ালের মানুষটা, তার লড়াই, তার মাতৃত্ব, তার হার না মানা মনোভাব, এই সব মিলিয়ে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে তুলে ধরছে, মানে একজন যোদ্ধা।
একদম। প্রতিবেদনটার মূল বার্তাটাও এটাই যে জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু নিজের প্রতি বিশ্বাস, ভালোবাসা থাকলে বারবার ফিরে আসা যায়, হয়তো আগের চেয়েও শক্তিশালী হয়ে।
হুম
শ্রাবন্তীর জীবনটা অন্তত এই প্রতিবেদন অনুযায়ী সেই বার্তাই দেয়।
সত্যি তাই। আর প্রতিবেদনটা যেভাবে শেষ করেছে তাতে একটা প্রশ্নও মনে আসে যে জীবনের এত ঝড়ঝাপটা সামলেও নিজেকে ভালোবেসে নিজের শক্তি খুঁজে নিয়ে এগিয়ে চলা, এটা কিভাবে সম্ভব?
ঠিক।
শ্রাবন্তীর জীবন যেমনটা এই প্রতিবেদনে আঁকা হয়েছে, সেই ভাবনাটাকে যেন আরও উস্কে দেয়। এই প্রশ্নটা নিয়েই হয়তো আমাদের শ্রোতারাও একটু ভাবতে পারেন।